হ্যালো বন্ধুরা, স্বস্তিকাস মেকওভারের নতুন ভিডিওর সাথে তোমাদেরকে আরও একবার welcome. আজকে আমরা যাচ্ছি বিয়েবাড়ি ব্রাইডাল লুক করতে আর কি। তো অ্যাড্রেসটা হচ্ছে গোয়ালদা মহিষনাগরা। তো সেখানে আছে আমার ব্রাইড। তো চলে এসেছি, এটা হচ্ছে আমার ব্রাইড বা ক্লায়েন্ট। দেখো মুখে প্রচুর ব্রণ এবং অনেক দাগ ছিল, তো সেগুলোর সাথে আমি ওকে মেকআপ করতে স্টার্ট করে দিলাম। স্কিন প্রিপেয়ার চলছে এখন। দেন আমার ফেস মেকআপ হয়ে যাওয়ার পর আমি ওকে I মেকআপটা করছি। Eye makeup and face makeup done এবং কলকা সব কিছুই রেডি। এরপর শুধু বাকি আছে হেয়ার স্টাইলটা। তো পুরো লুকটা তোমাদের সাথে শেয়ার করছি, সকলে জানাবে তোমাদের কেমন লেগেছে। আমার ব্রাইড তো ভীষণ খুশি, ও যেরকমটা চেয়েছিল ঠিক সেরকমটাই ও পেয়েছে, ও জাস্ট স্যাটিসফাইড। তো তোমরা জানিও কেমন লেগেছে। তারপর নেক্সট ছিল আমার একটা পার্টি মেকআপ। তো মিষ্টি একটা ক্লায়েন্টকে আমি খুব সুন্দর মিষ্টিভাবে পার্টি মেকআপ করে দিয়েছি। আর তোমরা যদি চাও কেউ এরকম ভাবে সাজতে, তো আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমার ফোন নাম্বার আমার প্রোফাইলে দেওয়া আছে, তো সেখান থেকে তোমরা কালেক্ট করতে পারো। তারপর আমি মিও মোড়ে থেকে মামামের জন্য একটা কেক নিয়ে বাড়ি থেকে রওনা দিলাম। তো মামাম বাড়িতে এসে কেকটা পেয়ে ভীষণ খুশি। তো এই পর্যন্তই, টাটা।